আচ্ছা দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ দেখবো আমরা, যেখানে ভার্বের Correct form লিখতে হবে। দেখো কিছু ভার্ব দেওয়া আছে এবং এই ভার্বের কোন ফর্মটি কারেক্ট আমরা সেটা লিখব। তো প্রথমে যেটা করতে হবে, Correct form of verbs ক্ষেত্রে তোমাকে পুরো সেন্টেন্সটা খুব ভালো করে পড়তে হবে এবং দেখতে হবে যে কোনো টেন্স মার্কার বা কোনো টেন্স ক্লু আছে কিনা। তো আমরা যদি পুরো সেন্টেন্সটা খুব ভালো করে না পড়ি তাহলে যেটা হবে, তোমরা সাবজেক্ট অনুযায়ী যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা এখানে ব্র্যাকেটে যেহেতু ট্রাভেল দেওয়া আছে, তোমরা সেক্ষেত্রে এখানে ট্রাভেল লিখতে পারো এবং এটা ভুল হয়ে যাবে। কেন ভুল হবে আমরা এবার দেখি পুরো সেন্টেন্সটা। দে ড্যাশ ব্র্যাকেটে travel to Italy next month. এই যে দেখো, এটা হচ্ছে একটা টেন্স মার্কার এবং এটা নেক্সট মান্থ মানে পরবর্তী মাসে বা পরের মাসে তারা ট্রাভেল করবে। এটা অবশ্যই ফিউচার এবং আমরা ফিউচার সিম্পল স্ট্রাকচারে লিখব। তো যেহেতু ট্রাভেল আছে, ফিউচার সিম্পল স্ট্রাকচারটা হবে, এখানে আমরা উইল লিখব এবং উইল একটি মডাল অক্সিলারি ভার্ব, সেক্ষেত্রে অবশ্যই এই ভার্বের বেজ বসবে travel. They will travel to Italy next month, তারা পরবর্তী মাসে ইটালি ভ্রমণ করবে। এই যে দেখো নেক্সট মান্থ। তোমাদের অবশ্যই টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে এবং কিছু কমন মার্কার বা কমন ক্লুজ তোমাদেরকে জানতে হবে। এরপরে লাস্ট ইয়ার, দেখো লাস্ট ইয়ার হচ্ছে আরও একটি টেন্স মার্কার যেটা পাস্ট অ্যাকশন বোঝায়। লাস্ট মানে হচ্ছে গত বা শেষ, লাস্ট ইয়ার মানে গত বছর, অবশ্যই একটা পাস্ট অ্যাকশন। লাস্ট ইয়ার গত বছর, দে ড্যাশ, যেহেতু এটা পাস্ট টেন্স মার্কার তো এই ভার্বটাকে আমরা পাস্ট ফর্মে লিখব, visited. Last year they visited France, গত বছর তারা ফ্রান্স ভ্রমণ করেছিল। They have been planning this trip for months. খুবই সুন্দর একটি স্ট্রাকচার। দেখো দে হচ্ছে সাবজেক্ট, have been হচ্ছে হেল্পিং ভার্ব এবং মেইন ভার্বের সাথে আইএনজি। এটা হচ্ছে present perfect continuous structure, present perfect continuous, যেখানে have been এবং হ্যাজ বিন হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে এবং মেইন ভার্বের সাথে আইএনজি যোগ হয়। এখানে আরও একটা ব্যাপার আছে, তোমরা জানো যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারের ক্ষেত্রে বা টেন্সের ক্ষেত্রে সিন্স এবং ফরের ব্যবহার হয়। এই যে দেখো এখানে ফর আছে, ফর মান্থস মানে তারা অনেক মাস ধরে this trip, এই ভ্রমণটি তারা পরিকল্পনা করছে, তারা অনেক মাস ধরে এই ভ্রমণটি পরিকল্পনা করছে। তো যদি এমন হতো যে এই মান্থস অনেক মাস ধরে পরিকল্পনা না করে যদি তারা মনে করো যে গত মাস থেকে পরিকল্পনা করছিল বা করছে, সেক্ষেত্রে যদি এখানে লাস্ট মান্থ হতো, লাস্ট মান্থ, সেক্ষেত্রে এখানে কিন্তু সিন্স হয়ে যেত, এখানে হয়ে যেত সিন্স, কারণ তোমরা জানো যে স্পেসিফিক টাইম পয়েন্ট যদি হয় সেক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করব, আর যদি টাইম পয়েন্টে স্পেসিফিক না হয়, একটা ডিউরেশন বোঝায়, সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। আচ্ছা, এরপরে রাইট now, এখানে আরও খুব সুন্দর একটা আসলে আমরা মার্কার দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে ভিজিটেড, ভিজিটেড। এরপরে রাইট now, এটা হচ্ছে আরও একটি টেন্স মার্কার। আমরা যেমন এখানে নেক্সট মান্থ পেয়েছি, লাস্ট ইয়ার পেয়েছি, রাইট now এটা হচ্ছে আরও একটা টেন্স মার্কার। রাইট now যদি থাকে, রাইট now থাকলে এটা কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। রাইট now, এরপরে নাও হতে পারে, এরপরে কারেন্টলি হতে পারে, আচ্ছা এরপরে অ্যাট the moment হতে পারে, at the moment, for the time being হতে পারে। তো এদিকে আমরা যাচ্ছি না, রাইট now যেহেতু আছে, তার মানে এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার লিখব। সাবজেক্ট দেওয়া আছে দে। তো কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারের ক্ষেত্রে তোমরা জানো যে হেল্পিং ভার্ব হিসেবে, যেহেতু present continuous, helping verb verb হিসেবে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, তার মানে am is are, am is অথবা আর সাবজেক্ট অনুযায়ী বসবে। এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো সাবজেক্ট যেহেতু দে, তো হেল্পিং ভার্ব হিসেবে আর বসবে, দে আর। এরপরে ভার্ব দেওয়া আছে বুক, তো এটা আইএনজি যোগ করলে হবে বুকিং। তার মানে দেখো তোমাকে ব্র্যাকেটে শুধু দেওয়া আছে বুক, কিন্তু এই ক্লুর কারণে আমরা বুঝতে পেরেছি যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে, এবং কন্টিনিউয়াস টেন্স লিখতে হলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হলে আমাকে হেল্পিং ভার্ব লাগবে। They are booking flights and hotels. আচ্ছা, এরপর travelling dash their favourite hobby, এখানে সাবজেক্ট হচ্ছে ট্রাভেলিং। মনে রাখবা তোমরা যেহেতু ফোর ফাইভ এ বা থ্রি ফোর ফাইভ সিক্সে পড়ো, মনে রাখবা যে দেখো এখানে সাবজেক্ট হচ্ছে ট্রাভেলিং, ট্রাভেলিং যেহেতু সাবজেক্ট, তো verb plus verb plus I N G. দেখো একটু আগে আমরা কিন্তু কোথায় যেন এই ভার্বটাকে দেখেছি, ট্রাভেল ভার্বটাকে, এই যে এখানে দেওয়া আছে ট্রাভেল, আর এই যে দেখো ট্রাভেল ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে, যেটা যদি সাবজেক্ট পজিশনে বসে অবশ্যই এটা নাউন হিসেবে ফাংশন করবে, এবং এটা হচ্ছে জেরান্ড। তো তোমরা যেহেতু জেরান্ড, আমার মনে হয় বলাটা হয়তো হবে, জেরান্ড তোমরা বুঝবা না, শুধু এইটুকু মনে রাখবা যে ভার্ব প্লাস আইএনজি যদি সাবজেক্ট পজিশনে বসে তাহলে সেটা নাউন। তো যেমন আমি যদি বলি যে ওয়াকিং, লিখতে অসুবিধা হচ্ছে। দেখো আমি যদি বলি যে ওয়াকিং, এরপরে হতে পারে ওয়াশিং, এরপরে হতে পারে সুইমিং। সুইমিং সাবজেক্ট পজিশনে এই ভার্ব প্লাস আইএনজি, দেখো ওয়াক একটি ভার্ব, এর সাথে আইএনজি, ওয়াশ একটি ভার্ব, এর সাথে আইএনজি আমরা দেখতে পাচ্ছি, সুইম একটি ভার্ব, এর সাথে আইএনজি আছে। সাবজেক্ট পজিশনে যদি এরকম ভার্ব প্লাস আইএনজি কোনো শব্দ আমরা পাই, সেক্ষেত্রে সেটা মনে রাখবা নাউন। এর পরের যে ব্যাপারটা সেটা আরো গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে এই নাউনের পরে ভার্বটা আসলে কি হবে। দেখো ব্র্যাকেটে কিন্তু বি দেওয়া আছে, তো যেহেতু বি দেওয়া আছে তার মানে অবশ্যই দেখো বি ভার্বের প্রেজেন্ট হচ্ছে am is are, am is এবং আর। তো এখন আমরা অ্যামটাকে অবশ্যই বাদ দিতে পারি, আমরা জানি যে অ্যাম বসে শুধুমাত্র আইয়ের সাথে। এরপরে দেখো ইজ আছে এবং আর আছে, তো অবশ্যই সাবজেক্ট অনুযায়ী বসবে। এখানে যেহেতু ট্রাভেলিং আছে এবং আমি একটু আগে যেগুলো লিখেছি ওয়াশিং, ওয়াকিং, সুইমিং, ট্রাভেলিং, এই ভার্ব প্লাস আইএনজি যদি সাবজেক্ট পজিশনে বসে তাহলে মনে রাখবা যে সবসময় ইজ বসবে, মানে সিঙ্গুলার ভার্ব বসবে। এগুলো নিজেরাই হচ্ছে সিঙ্গুলার, মানে জেরান্ড সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে কাজ করে। সিঙ্গুলার বলতে থার্ড পারসন সিঙ্গুলার, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে ইজ হবে। শুধু মনে রাখবা যে ওয়াকিং, ওয়াশিং, সুইমিং এগুলো হচ্ছে singular, third person singular subject, তো সেক্ষেত্রে ইজ বসবে। যেমন আমরা জানি যে he is হয়, রহিম ইজ হয়, করিম ইজ হয়, she is হয়। আচ্ছা, ট্রাভেলিং is there মানে তাদের, এটা হচ্ছে একটা possessive adjective, favourite hobby. Okay, next হচ্ছে দে ইউজুয়ালি, এটা আরও একটা টেন্স মার্কার ইউজুয়ালি। মনে রাখবা যে ইউজুয়ালি যদি থাকে, ইউজুয়ালি নর্মালি হতে পারে, ইউজুয়ালি নর্মালি, এরপর হচ্ছে অফেন হতে পারে। আচ্ছা, এরপরে রেগুলারলি হতে পারে। আচ্ছা, এরকম যদি টেন্স মার্কার থাকে দে ইউজুয়ালি, এই যে দেখো ভার্ব, এরকম টেন্স মার্কার যদি থাকে তাহলে প্রেজেন্ট সিম্পল হবে, যেখানে সাবজেক্টের পরে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, সাবজেক্টের পরে ভার্বের এক্সপ্লোর যেহেতু আছে, এক্সপ্লোর মানে অনুসন্ধান করা বা খোঁজ করা বা ঘুরতে যাওয়া, তাহলে they usually explore new places, তারা সাধারণত নতুন জায়গার আসলে খোঁজ করে এভরি সামার।